আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আসলে সবাই বলে মামু খালুর জোর ছাড়া জীবনে উন্নতি করা যায় না, উন্নতি করতে হলে মামা চাচার একটা শক্তি লাগে। তো এই জায়গায় আমি একটা কথা বলতে চাই যে ভাই, এই জায়গায় আসলে সরকার বা যারা বলে কারোরই দোষ নেই। কারণ আপনি যদি একটা ভালো অবস্থানে যান তাহলে আপনার যে ভাই ব্রাদার বা প্রিয়জন আছে, এটা সবাই চাইবে যে তাদেরকে ওই জায়গায় নেওয়ার। আর যদি আপনার সবাই দেখা যায় একটা এই কথাটাই বলে যে মামু খালুর জোর নাই, তো তারা সফল হতে পারে না। আপনারা কর্ম করেন, ঠিকমতো কাজ করেন, তো সব জায়গায় দক্ষ লোকের বা ভালো লোকের সব জায়গায় একটা সফলতা আছে। কারণ আপনার ভালো কোনো জায়গাও নাই যে এই জায়গায় আপনি ভালো, মামু খালুর জোরও নাই, তইলে তো আর হইল না। আপনার নিজের তো কিছু থাকতে হবে, আপনারও কিছু নাই, আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনার ভালো কোনো এক্সপিরিয়েন্স নাই, সার্টিফিকেট নাই, আপনি কিভাবে সফল হবেন? কাজ করেন, কাজ শেখেন, তারপরে ট্রাই করেন, তো সফলতা আসবে। ব্যর্থ হন, বারবার চেষ্টা করেন, সফলতা আসবে। এখন আপনি বসে আছেন, আমার তো মামু খালু ভাই ব্রাদার নাই, আমি তো সফল হতে পারবো না, ভাই এটা ভুল কথা। এটা আপনার সব জায়গায় ভালো মানুষ, কর্মঠ মানুষ, অভিজ্ঞ মানুষের একটা আলাদা স্থান পড়ে থাকে। আর যেটা বললাম শুরুতেই যে মামু খালুর জোর, মামু খালুর জোর ভাই ওইভাবে না। আমি চাইবো আমার ভাই ব্রাদার, এলাকার আত্মীয় স্বজন যাই আছে, আমি যেখানে আছি ভালো অবস্থানে যদি থাকি তাহলে তাদেরকেও নেওয়া, এইটাই স্বাভাবিক। এখন আমি আপনাদের নিলাম ঠিকই, কিন্তু পরে দেখা যাইতেছে আপনি কাজ পারেন না, আপনার এ দিয়ে হচ্ছে না, তো ওই জায়গায় কিন্তু বেশি দিন থাকতে পারবেন না। তো অবশ্যই দেখা যায় যে মামু খালুর জোর তো থাকতেই হয়, প্লাস আপনার তো নিজের কিছু অভিজ্ঞতা থাকতে হবে বা কাজ করার চেষ্টা বা করতে পারতে হবে, তইলেই না সফল হতে পারবেন। মামু খালুর জোরে চাকরি পাওয়া যায় বা একটা কাজ পাওয়া যায়, কিন্তু ওই কাজটা টিকিয়ে রাখতে তো আপনার কাজ করতে হবে। মামু খালুর জোর অবশ্যই আছে। আমি শুরু থেকেই বলতেছি যে যদি আত্মীয় স্বজন কোনো ভালো পর্যায়ে থাকে, ওই জায়গায় আপনি ঢুকতে পারবেন, কিন্তু ঢুইকা তার হেল্প পাবেন, কাজ যদি ঠিক মতো না করতে পারেন তাহলে তো কোনো ক্ষতি নাই। তো সবাইকে বলবো নিজের যোগ্যতা বানান, দেখবেন আপনার মামু খালুর জোর লাগবে না, আপনি নিজে নিজেই অনেক কিছু করে ফেলতে পারবেন, জীবনে সফল হবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।